এই গরমে যদি কিছু ঠান্ডা ঠান্ডা খেতে মন করে তাহলে আম দিয়ে এই ডেজার্ট বা কাস্টার্ডটি বানিয়ে একবার হলেও খেয়ে দেখবে। আর এর জন্য না লাগবে কোনো ক্রিম, না লাগবে কোনো কাস্টার্ড। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে এই ডেজার্ট বা কাস্টার্ডটি বানাবো। খেতে এতটাই টেস্টি যে এটা একবার নয়, পুরো আমের সিজনেই কিন্তু এটাকে তোমরা বানাবে। ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে বানানো কতটা সহজ আর খেতে কতটা টেস্টি। তো এখানে আমি তিনটে আম ব্যবহার করছি। আমটা তোমরা কমও নিতে পারো বা এর থেকে একটু বেশিও নিতে পারো। তিনটে মিডিয়াম সাইজের আম নিয়েছি আর আমগুলোকে প্রথমে কেটে নেব। আর এই সময় তো বাচ্চারা গরমের ছুটিতে ঘরেই থাকে আর তাদেরও সারাদিন কিছু না কিছু খেতে মন করে। তো একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখবে, বাচ্চারাও খুব খুশি হয়ে খাবে। কেননা এই গরমে দেখবে বাচ্চাদের বেশিরভাগ আইসক্রিম খেতে মন করে, আর খুব বেশি আইসক্রিম খাওয়াও কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না। সেই জন্য একদম হেলদিভাবে এই রেসিপিটি আজ আমি বানাবো, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে। তো আমগুলোকে কেটে নিয়ে তারপরে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো যেভাবে তোমাদের সুবিধা হবে ঠিক সেইভাবে আমের পাল্পগুলোকে বের করে নেবে। তো প্রথমে আমি কেটে নিলাম, কেননা ভাবছিলাম যে কেটে হয়তো বের করা যাবে, তবে আমি কেটে খুব একটা ভালো করে বের করতে পারি না। এইভাবে চামচ দিয়ে বের করলে আমার সুবিধা হয়। আমগুলোর পাল্পগুলো বের করে নিয়েছি। এবারে একটা মিক্সি জারের মধ্যে সব সব আমের পাল্পগুলোকে দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচের বীজটা দিয়ে খোসাটাকে ফেলে দিতে পারো, তো আমি এখানে খোসাটাও দিয়ে দিলাম। এবার একদম মিহিন করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো দেখো একদম মিহিন কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে কোনো জল কিন্তু ব্যবহার করলে চলবে না, শুধু যেন আমের পাল্প থাকে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এতে দিয়ে দেব দুধ। এটা আমি ফুল ফ্যাট দুধ নিয়েছি। সামান্য একটু কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবে, তাহলে দুধটা নিচে লেগে যায় না। আর যদি দুধটা গরম কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট দিতে যাও, দুধটা তলায় বসে যায়, পুড়েও যায়। সেই জন্য সামান্য একটু জল দিয়ে তারপরে দুধটা দেবে। তো এখানে পাঁচশো গ্রাম আমি দুধ নিয়েছি। তোমরা দুধের পরিমাণটা বেশি করতে পারো। দুধের পরিমাণটা যদি বেশি করো তাহলে আমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। দুধটা যতক্ষণ ফুটছে এখানে আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো মোটামুটি তিন থেকে চার ঘন্টা গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ খুব ভালো মতন কিন্তু ভিজে গেছে। চালটা ভালো করে প্রথমে ধুয়ে নেব। তারপরে এখানে একটা ছোট মিক্সি জার নিয়েছি। সব চালটাই মিক্সি জারের মধ্যে দিয়ে সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। আর একদম মিহিন করে কিন্তু এই পেস্টটা তৈরি করতে হবে।
দেখতে পাচ্ছ কতটা মিহিন হয়েছে। এইভাবে চামচ দিয়ে যখন হাতে নেবে তখন হাতে যেন কোনো খসখসে ভাব না থাকে, সেই হিসাব মতো মিহিন করে নিতে হবে। দেখো আমি এখন হাতে নিয়ে দেখাচ্ছি, এতটুকু হাতে কিন্তু খসখসে লাগছে না। তো এইভাবেই কিন্তু চালটাকে একদম মিহিন করে পেস্ট করে নিতে হবে। আর এই গোবিন্দভোগ চাল একটু ভিজিয়ে রাখলে খুব ভালো কিন্তু মিহিন হয়ে যায়। তো চলো এটাকে সাইডে রেখে দুধটা চেক করে নিই। তো দুধটা দেখো ফুটে এসেছে। এখানে দুধটা খুব বেশি কিন্তু শুকাবার কোনো প্রয়োজন নেই, খুব বেশি শুকিয়ে দিলে কিন্তু দুধটাই কমে যাবে। আর এটা এখানে যেহেতু ফুল ফ্যাট দুধ নিয়েছি সেজন্য শুকাবার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি নর্মাল দুধ নাও তাহলে এর মধ্যে একটু পাউডার দুধও অ্যাড করে দিতে পারো। এবার এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো চিনি তোমরা তোমাদের মিষ্টি কম বেশি হিসাবে দিতে পারো। তো এখানে আমি হাফ কাপ থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। এবার এখানে চিনিটা একটু গলে যাওয়াতেই দিয়ে দিলাম ওই যে চালটা পিষে রেখেছিলাম সেই চালটা। তো চালটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নাড়তে হবে। দেখবে সঙ্গে সঙ্গে চালটা দিলেই চালটা ডেলা বাঁধতে শুরু করবে। তো তোমরা একটা খুন্তি বা হাতা দিয়ে এইভাবে যখন একভাবে নাড়তে থাকবে দেখবে চালের ডেলাটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে আর দুধের সাথে খুব ভালো মতন কিন্তু মিশে যাচ্ছে। তো কিছুক্ষণ মোটামুটি দুই থেকে তিন মিনিট এভাবে আস্তে আস্তে নাড়লে দুধটাও আস্তে আস্তে খুবই ঘন হয়ে উঠবে আর চালের ডেলাটাও কিন্তু তোমার দুধের সাথে মিশে যাবে। তারপরে দু তিন মিনিট পর এখানে আমি আমের পাল্পটা অ্যাড করে দিলাম। আমের পাল্পটা দেওয়ার পরে দুধটা একটু পাতলা হয়ে আসবে। দুধটা একটু পাতলা হয়ে গেলে এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে মানে লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে আর এটাকে বানিয়ে নিতে হবে। মানে দুধটা যেন একটু কমে আসে আর আরেকটু যেন ঘন হয়ে যায়। দেখো এখন কতটা পাতলা আছে। আস্তে আস্তে এভাবে নাড়তে নাড়তে দেখবে দেখো এখন দুধটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আমরা আর এটা ঘন করব না। চালটা দেখো খুব ভালো মতন দুধের সাথে মিশে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার কিছুক্ষণ ওটাকে ঠান্ডা করতে দেব। আর এদিকে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাউরুটি। তো ঘি দিয়ে দিলাম প্রথমে। ঘিটা একটু গরম হলে এখানে চারটে পাউরুটি আমি সেঁকে নিচ্ছি। প্রথমে চারটে সেঁকে নেব, তারপরে আবার চারটে একইভাবে সেঁকে নেব। তো এই পাউরুটি তোমরা চাইলে বাটার দিয়েও সেঁকে নিতে পারো। তো আমি এখানে ঘি দিয়ে সেঁকে নিচ্ছি। খুব বেশি পাউরুটিগুলো লাল করার দরকার নেই, পাউরুটির মধ্যে যেন সফট ভাব থাকে সেই হিসাবে পাউরুটিগুলো সেঁকে নিতে হবে।
তবে তোমরা পাউরুটি যে সাইডগুলো থাকে সেগুলো অবশ্যই কেটে ফেলবে, কেননা প্রথমে আমি ভুলে গেছিলাম, পরে আমি এগুলোকে আবার কাটলাম। সাইডগুলো থাকলে কিন্তু পাউরুটিটা শক্ত থাকবে, সেজন্য সাইডগুলো অবশ্যই কেটে ফেলবে। কেটে তারপরে যদি সেঁকো তাহলে সাইডগুলো আর সেঁকা হবে না, সাইডগুলো এভাবে ফেলে দিতে পারো বা এটাকে ক্রাম বানিয়েও অন্য কাজে ইউজ করতে পারো। তো দেখো আমি সাইডগুলো আবার কেটে নিচ্ছি। প্রথমে হয়তো মাথায় আমার ছিল না, পরে আবার মনে পড়লো যে সাইডগুলো থাকলে তো পাউরুটিটা সফট হবে না, সেজন্য আমি সাইডগুলো কেটে ফেললাম। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো সব পাউরুটিগুলো এভাবে কেটে নিয়ে একটা কাঁচের বোল আমি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে কেক বানানোর যে বাটিগুলো হয় সেগুলো তোমরা ইউজ করতে পারো বা যে কোনো জায়গায় এটাকে এইভাবে বসাতে পারো। তো প্রথমে আমি চারটে পাউরুটি দিলাম, সাইডগুলো একটু বড় হচ্ছিল তো আমি কিছুটা কেটে নিয়েছি পাউরুটিটা। তারপরে এর উপরে এই যে আমের পাল্পটা এইভাবে দিয়ে দিচ্ছি, মানে এটাকে তোমরা আমের কাস্টার্ড বা আমের পাল্প যা খুশি বলতে পারো। তো দেখো যদি এখানে কাস্টার্ড দিতে তো এইভাবেই কিন্তু ঘন হতো। তো কাস্টার্ডে কি হয়, তোমার কাস্টার্ড কিন্তু আমাদের শরীরের জন্য খুব একটা ভালো না, সেই জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। আর গোবিন্দভোগ চাল ব্যবহার করাতে এতে এটা এতটাই টেস্টি হয়েছিল যে কি বলবো তোমাদেরকে, একবার বানালে তোমরা বারবার বানাবে, একবার হলেও এই গরমে আর এই আমের সিজনে বানিয়ে দেখবে। তো একটু মোটা করে আমি দিয়ে তারপরে ওপরে আবার চারটে পাউরুটি দিয়ে দিলাম। আর এবার পাউরুটিগুলো একদম মানে ঠিক হয়েছিল আর আমি কাটিনি। এবার ওপর থেকে আবার আমি এই আমের কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। আর এটাকে এবার একটু মোটা করে দিয়ে দেব। আর এইভাবে বাচ্চাদেরকে যদি বানিয়ে দাও, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে এই গরমে। তো এইভাবে পুরোটা দেওয়ার পরে তারপরে আমি একটা আম একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা ছোট ছোট পিস করেছি। এবার এই পিসগুলো এর উপরে এইভাবে ছড়িয়ে দেব যে যাতে এটা দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও টেস্টি লাগে। এইভাবে যদি আমের ছোট ছোট পাল্প দেওয়া হয় তাহলে কি হয়, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে যায়। তো এইভাবে ছোট ছোট আমের কিন্তু কুচোগুলো বা পাল্পগুলো অবশ্যই কিন্তু দেবে তোমরা। এবার তার উপরে একটু পিস্তা এভাবে কেটে ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে কাজুও দিতে পারো বা যে কোনো বাদাম। সামান্য একটু কেশর ওপর থেকে দিয়ে দেবো যাতে এটা খেতেও টেস্টি হয় আর দেখতেও ভালো লাগে। তো চলো এটাকে ফ্রিজে মোটামুটি তিন থেকে চার ঘন্টা অবশ্যই রেখে দিতে হবে। তো চলো ফ্রিজে রেখে দিই। তিন থেকে চার ঘন্টা পর আমি এটা বের করে নিয়ে এসেছি আর দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর লাগছে এখন দেখতে। আর এবার এটাকে কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিছুটা এটা জমে গেছে। পাঁচ থেকে ছ ঘন্টা যদি রেখে দাও একদম আইসক্রিমের মতন কিন্তু জমে যাবে।
তো চলো এবার এটা বের করে দেখাচ্ছি। আর এইভাবে যদি একটা কাঁটা চামচ বা একটা নর্মাল চামচ দিয়ে যদি বার করো, খুব সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে আসবে, যেহেতু এটা কিছুটা পরিমাণ জমে গেছে। তো আমি বেশিক্ষণ রাখতে পারিনি, সেজন্য একটু বের করতে অসুবিধা হচ্ছে। তোমরা যদি পাঁচ থেকে ছ ঘন্টা রেখে দাও, খুব সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে আসবে। আর দেখো এটা আমি পিস করে বের করে নিয়েছি, এটা দেখতে কি না দারুণ লাগছে। বাড়িতে যদি কোনো অতিথি আসে, কোনো মিষ্টি খাওয়াতে ইচ্ছা করলে স্পেশাল করে এটা একবার হলেও বানিয়ে খাওয়াবে। খেতে এতটাই টেস্টি যে অতিথি অবশ্যই জিজ্ঞেস করবে এটা কিভাবে তুমি বানালে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ টেস্টি। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে, কত সুন্দরভাবে এটা কেটে যাচ্ছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আর এই গরমে বিশ্বাস করো একবার অবশ্যই বানিয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে এটা তোমাদের খেতে কেমন লাগলো। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তাহলে চলো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।